কিতাবুল শয়তানা ওয়া কাহারিল হাসিকি উনিশশো বাহান্ন পৃষ্ঠার কিতাব। বন্ধুগণ, যারা নতুন প্রথম ভিডিও দেখতেছেন তারা এই আমি অনেক ভিডিও ছেড়ে দিয়েছি এই কিতাবুল শয়তানা সম্পর্কে, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখে নেবেন ইনশাল্লাহ। চলুন এই কিতাবুল ফেরাউনার সাথে যে ফ্রিগুলো দিচ্ছি আমি, ফ্রি মানে ফ্রি দিচ্ছি, লাখ টাকা জিনিস ফ্রি পাচ্ছেন। এই যে দেখুন, প্রথমে এই কিতাবটা যখন আপনি নেবেন আমার কাছে, আমি আপনাকে একটা চান্ডালে হার ফ্রি দেবো। এই চান্ডালে হার যদি আপনার কাছে থাকে তাহলে কবিরাজি করা আপনার খুব সহজ হয়ে যাবে, কঠিন না। কবিরাজি করা কিন্তু অনেক কঠিন, তখন আপনার মধ্যে সহজ হবে এই চান্ডাল হার। তারপরে দেখুন দুইটা কালি, যে দুইটা কালি দিচ্ছি, এই দুইটা কালি, ওই দুইটা কালি দেখুন, এটা আপনি কোথাও কিনতে পাবেন না। এই কিতাবুল শয়তানের সাথে ফিরে দিচ্ছি। তারপর কাগজ দেখুন, এই যে কাগজ,
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
এই কাগজটা আপনি কিনতে পাবেন না, এই কিতাবের সাথে ফ্রি পাবেন। যখন শেষ হয়ে যাবে তখন এই কিতাব আবার আপনি আমার কাছে চেয়ে নেবেন। বন্ধুগণ, এই যে ভুজপত্র, এই ভুজপত্র বাংলাদেশে আপনি পাবেন না, পাবেন আপনি লিখতে লিখতে সিরিজ শেষ হয়ে যাবে। এরকম ফ্রেশ ভুজপত্র আপনি কোথাও পাবেন না, একমাত্র এই এই কিতাবুল শয়তানের সাথে আপনি ফ্রি পাবেন। দেখি এখানে আছে চার পিস পাঁচ পিস করে এই কাগজ ভুজপত্রটা ফিরে দিই। জুত যখন শেষ হয়ে যাবে তখন আপনি টাকা দিয়ে কিনে নেবেন। আর এরকম ভুজপত্র, ফ্রেশ ভুজপত্র আপনি কোথাও পাবেন না। শুধুমাত্র আমি এই কিতাবের সাথে ফ্রি দিচ্ছি এবং ফ্রি চলবেই। বর্তমান ডিসেম্বর মাস উপলক্ষে আমি এই কিতাবুল শয়তানার সাথে একটি লজ্জাতুন্নেছা, কালো জাদুর কিতাব লজ্জাতুন্নেছা, বিশ্বের সবচেয়ে রহস্যময় কালো জাদুর কিতাব, আদি ও আসল মিশরীয় আশ্চর্য কেরামত সহ লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব ফ্রি দিচ্ছি। ডিসেম্বর মাস শেষ হয়ে গেলে আপনি আর এই ফ্রিটা পাবেন না। আমি দিচ্ছি, আসলে কিছু ভাই আছে, অনেক ভাই আছে ফোন করে বলে, ওস্তাদ একটা কিতাব ফ্রি দেন না, ওস্তাদ একটা পিডিএফ দেন না। ভাই, এইটাও কিতাবটা আমি কিনে নিয়ে আসি, আমি যেগুলো কিনে নিয়ে আসি আমি কিভাবে আপনাকে ফিরিয়ে দেবো, আমি এটাই আপনাকে বোঝাতে পারি না। তো শেষ পর্যন্ত আমার কাছে প্রায় পনেরো বিশটা কিতাব জমা হয়ে আছে। যেমন এই দেখাচ্ছি লজ্জাতুন্নেসাটা, আমি মনে করলাম যে না, একটা অফার দেই মানুষকে। তো অলরেডি শেষ, আর মনে হয় কয়েক পিস আছে, এটা শেষ হয়ে যাবে।
আপনারা অবশ্যই চেয়ে নেবেন, চেয়ে নেবেন আপনারা এই অফারগুলো, এই যে ফ্রিগুলা। তবে এই যে হার, চান্ডালে হার, কালি, কাগজ, ভোজপত্র, এগুলো কিন্তু ফ্রি চলবেই। শেষ হয়ে গেলে আপনি আবার আমার কাছ থেকে চেয়ে নেবেন। কিন্তু এই যে লজ্জাতুন্নেছা, এটা শুধু ডিসেম্বর পর্যন্ত চলবে, ডিসেম্বরের পরে ফ্রি বন্ধ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। ওয়াখির আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।